পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের কয়েকটি শহরে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর পাকিস্তানের সশস্ত্র বাহিনী পাল্টা হামলা চালিয়ে ভারতীয় বিমান বাহিনীর ৫টি যুদ্ধবিমান এবং ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। এরপর পাকিস্তানে মিসাইল ছোড়ার তথ্যটি নিশ্চিত করেছে ভারত। এই ঘটনায় পরমাণু শক্তিধর এই দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও কতটা উত্তপ্ত হয়ে উঠছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। কিছুদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে চলা উত্তেজনা অবশেষে গতরাতে তার যুদ্ধে গড়ায়। কাশ্মীরের পেহেলগাঁও হামলা নিয়ে উত্তেজনার মধ্যে মঙ্গলবার দিবাগত গভীর রাতে পাকিস্তানের ৬টি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এসব হামলায় ভারতের ৩ জন ও পাকিস্তানের ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হবার খবর পাওয়া যায়। এর পাল্টা জবাবে গত রাতেই পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, গভীর রাতে ভারত হামলা চালায়। ভারত মোট ৬টি স্থানে হামলা চালায়, যার মধ্যে রয়েছে শিয়ালকোট, কোটলি, বাহাওয়ালপুর এবং মুজাফফরাবাদ। বুধবার রাত ১টার পরপরই ভারতীয় বিমান হামলার মাধ্যমে দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা শুরু হয়। ভারত এই অভিযানটির নাম দিয়েছে operation sindoor. হামলার খবর ছড়িয়ে পড়ার পরপরই পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর নিশ্চিত করেছে যে তাদের বিমান বাহিনী সক্রিয় রয়েছে এবং ভারত তার নিজস্ব আকাশসীমা থেকেই হামলা চালিয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার রাত ২:৪৫টার দিকে জানান, পাকিস্তান ২টি ভারতীয় বিমান ভূপাতিত করেছে। রাত ৩টা ৪২ মিনিটে রাষ্ট্রীয় টেলিভিশন পিটিভির মাধ্যমে তৃতীয় বিমানটি ভূপাতিত হওয়ার খবর আসে, যার মাধ্যমে পাকিস্তান বিমান বাহিনী আওয়ান্তপোরা থেকে ১৭ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে আরেকটি ভারতীয় রাফাল বিমান ভূপাতিত করে। এরপর ভোর ৫টার পরে প্রতিরক্ষা ও তথ্যমন্ত্রীরা চতুর্থ ও পঞ্চম ভারতীয় বিমান ভূপাতিত হওয়ার খবরটি নিশ্চিত করেছেন। আজ সকাল ৭টায় তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা দাবি করেন, ভারত নিয়ন্ত্রণ রেখায় সাদা পতাকা উত্তোলন করে, যা ভারতের পরাজয়ের লক্ষণ। এবং ভোর ৫টা ৯ মিনিটে জিও নিউজের লাইভে তারা বলেন, আমরা বিমান ভূপাতিত করেছি আকনুর, আম্বালা, বার্নালা এবং জম্মুতে। পাকিস্তানের সশস্ত্র বাহিনী নিয়ন্ত্রণ রেখা ধুন্দুলিয়া সেক্টরে একটি শত্রু পোস্টকেও ধ্বংস করার দাবি করেছে। নিয়ন্ত্রণ রেখায় ভারতের সেনাবাহিনীর সাথে পাকিস্তান সেনাবাহিনীর তীব্র গুলি বিনিময় চলছে। রয়টার্সের তথ্যমতে পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, ৫টি ভারতীয় যুদ্ধবিমানের মধ্যে ৩টি ছিল রাফাল, একটি SU-30 এবং একটি MiG-29 ভূপাতিত করেছে। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। একই সঙ্গে জাতিসংঘের উচ্চপদস্থ কর্মকর্তারা ভারতের এই আচরণকে লজ্জাজনক বলে মন্তব্য করেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।